অন্ধকার হয়ে গেছে আজকে, আকাশটা মেঘলা মেঘলা আকাশ। বৈশাখ মাসের আজকে হচ্ছে দ্বিতীয় দিন না তৃতীয় দিন চলতেছে। পরিবেশটা ঠান্ডা ঠান্ডা বাতাস, কোনো দিকে মনে হয় বৃষ্টি হইতাছে, এই জন্য ঠান্ডা বাতাস। কোনো দিকে মনে হয় বৃষ্টি হইতাছে। রাসেল ভাই, সুন্দর একটা পরিবেশ, মিষ্টি মিষ্টি বাতাস, বৈশাখের মিষ্টি বাতাস। অন্ধকার হয়ে গেছে, মাগরিবের আজান দিয়া দিছে। হুম, অন্ধকার হয়ে গেছে, যে এরকম অন্ধকার হয়ে গেছে। বাবা হচ্ছে বিকাল দেখবে, এই জন্য বের হয়েছে, কিন্তু অন্ধকার। হুম, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দেয়া দিছে, এখন নামাজ পড়তে হবে। চলো যাই, হ্যাঁ বাসায় চলে যাই। বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ, বলো বলো আল্লাহ। এরকম করে না, দুষ্টামি করে না। এই যে দুষ্টামি করবা, দুষ্টামি করবা, তাহলে হয়তো দুষ্টামি করতেছো তুমি। বাবা ভালো। মশা, মশা কামড় দিতেছে, এই যে মশা, মশা মনে হয় কামড় দিছে, মশা মনে হয় কামড় দিছে। যাও তোমার দিয়ে আসি বাসায়, অনেক ঘোরাঘুরি হয়েছে।